নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন আজকে ভিডিওটা কিন্তু একটা bougainvillea ডেডিকেটেড ভিডিও। প্রচুর মানুষ কিন্তু জিজ্ঞেস করেন যে bougainvillea র যে ট্রাঙ্ক অথবা যে কডেক্স থাকে এটিকে খুব দ্রুত কি কিভাবে হেলদি এবং কিভাবে মোটা এবং কিভাবে ঠিক করা যায় সেটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আজকে দিতে যাবো আপনাদেরকে। বলে দেবো অনেক গুরুত্বপূর্ণ টিপস যা আগে কোনোদিনই ইউটিউবে কেউ বলেনি। আমি সুস্বাগতম জানাবো গ্রিন প্যারাডাইস কর্ণধার তমাল মাইতি মহাশয়কে।
নমস্কার, আমি Tamal Maiti.
Green Paradise Nursery Bamangachi, তমালদা দাঁড়িয়ে আছেন।
এবারে হ্যাঁ,
তমালদা, আজকে এটা আপনাকে বলে দিতেই হবে, এই সিক্রেট রিভিল করতেই হবে, ঠিক আছে?
দাদা দেখো একটা কথা বলি, লোকে না প্রথম কথা হচ্ছে সবথেকে কথা কি, লোকে সহজ জিনিসটা সহজভাবে নিতে পারে না, সবথেকে বড় প্রশ্ন এটাই। আর যারা গাছ করছে রিসেন্টলি, কিছু নতুন এসছে বা পুরনো লোক আছে, তারা ভাবে খুব রাতারাতি হয়তো কিছু করে ফেলবো, মানে রাতারাতি গাছ বড় করে ফেলবো, রাতারাতি প্রচুর ফুল হবে, রাতারাতি বাগান ভর্তি হয়ে যাবে। কারো ধৈর্য নেই। মানে হচ্ছে গাছটাকে যে ভালোবাসতে হবে, ধৈর্য ধরতে হবে, সেইটুকু তাদের নেই। হচ্ছে মহা মুশকিল হচ্ছে এখানে। আর রাতারাতি কি করে ফুল পাবো, সারা বছর আমার বাগানে ফুল থাকবে, মানে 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 চাহিদার শেষ নেই। এই চাহিদার শেষ নেই যাদের, তাদের দ্বারা গাছ করা খুব মুশকিল, পরিষ্কার কথা।
হুম হুম
মানে এত চাহিদা, এই চাহিদা কিন্তু আপনি পূরণ করতে পারবেন না। আমি যদি খাই সারাদিন রাত্রি, আমাকে কে খাওয়ার পেটে পূরণ করবে? ব্যাপার হচ্ছে গাছ করতে গেলে গাছের কিছু টেকনিককে অবলম্বন করতে হয়, এবং সেটা হচ্ছে টেকনিকের উপরই গাছ হয়। একটা কথা বলে রাখি যে অনেকে ভেবে নেয় প্রচুর খাবার দিলেই গাছ ভালো হয়, এই ধারণা থেকে যেদিকে যে বেরোতে না পারবে তার গাছ জীবন হবে।
ঠিক কথা,
গাছটাকে, গাছের কিছু পদ্ধতি, টেকনিক আর কি চাইছে। আমি আমার খাওয়ার ক্ষমতা হচ্ছে এক গ্রাম, আমি যদি দশ গ্রাম আমাকে দেয় আমার তো ওভারলোডিং হবে, আমি তো পায়খানা বাচ্চা করে ফেলবো। এই হচ্ছে ব্যাপারটা। এইটা সহজ উপায়। এইটা হচ্ছে এই গাছকে, এই গাছকে সহজ উপায় হচ্ছে এই গাছগুলো মাটিতে বসিয়ে ফেলা, একদম মাটিতে বসিয়ে ফেলা, তুলে তুলে টপ থেকে তুলে।
একদম সেটা আমরা নিশ্চয়ই ভিডিওতে দেখাবো। তমাল, এটা কিন্তু বিশাল বড় সিক্রেট আপনি বলে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি সে দেখাচ্ছি, আমি আমি আমার কাছে গোপন কিছু নেই। লোকে ভাবে একরকম, ব্যাপারটা ওইখানে মুশকিল হচ্ছে কেউ বিশ্বাস করে না, যে বিশ্বাস করে তাকে দেখতে হবে না। আমি পরিষ্কার কথা বলি।
না তমাল, একটা কথা আমি একটু মাঝে ইন্টারাপ্ট করছি। অনেকে নার্সারি থেকে গাছ নিয়ে আসে চারা, bougainvillea র চারা, এবং তারা চাইছে সেটাকে রাতারাতি মানে ঠিক কডেক্সটাকে মানে ট্রাঙ্কটাকে মোটা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতারাতি বলে কিছু নেই, হবে না, কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে।
রাতারাতি হবে না, ছ মাস এক বছর তো লাগবে,
আমি কি বলছি, রাতারাতি হবে, অন্যতার সঙ্গে দ্রুততার সঙ্গে যেটা হবে সেই পদ্ধতিটা আমি দেখিয়ে দিতে পারি, রাতারাতি হবে না।
খুব ফাস্ট হবে। ঠিক বন্ধুরা, বন্ধুরা এই প্রথম দেখুন গ্রিন প্যারাডাইস নার্সারি দেখতে পাচ্ছেন বামনগাছি, তমাল মাইতি, bougainvillea এক্সপার্ট।
আমি পরিষ্কার,
দেখুন এই যে কডেক্স গুলো আছে না, এইগুলো কিন্তু এক বছর দেড় বছরও হয়নি বয়স, কিন্তু কি মোটা হয়েছে দেখুন। কিভাবে করবেন সিক্রেট ভিডিও শুরু থেকে, একদম ভিডিও শুরু থেকে দেখুন, চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা।
চলো আমি দেখিয়ে দিচ্ছি, চলো আমি দেখাচ্ছি।
চলুন দেখতে থাকি
এবার দেখুন কি করেছি, দেখুন আমি একদম সোজা দেখিয়ে দিচ্ছি, আমি কিছু কথা বলবো না।
বন্ধুরা, দেখুন একদম সিক্রেট রিভিল হচ্ছে প্রথমবার, কেউ দেখায়নি আগে এভাবে।
এই দেখুন মাথা ছেড়ে ছেড়ে দিয়েছি, ডাল ছেড়ে দিয়েছি, এ মরা গাছ নয় কিন্তু, দিয়ে গর্ত বসিয়ে দিস.
দেখুন
এরকম কত গাছ
দেখুন একদম বাড়ির মাটি জমিতে বসিয়ে দিন এভাবে, দেখবেন ছ মাস পর আপনার ছ মাস, এটা কি বালি মাটি তমালদা?
বালি মাটি দেয়, বালি, হ্যাঁ বালি মাটি, এটা
আচ্ছা, এটা বালি মাটি দিয়ে বসাতে হবে তাই তো?
বালি মাটি হলে ভালো হয়, মাটিতে করে বালি মাটি হলে ভালো হয়।
দেখুন এই যে শুভ্রা বসানো হয়েছে, ছ মাস পরে এই শুভ্রাকে আর চিনতে পারবেন না, ঠিক আছে?
এসব ডাল সেটা কিন্তু আমি ছোট করে দিলাম, গাছও ছোট হয়ে গেল, মনে হবে। এবারে হ্যাঁ ব্যাপারে ব্যাপারে আমি বলে দিলাম তো যে গাছকে গাছও ছোট হয়ে গেল, এবার গাছ ছোট হয়ে যাওয়া মানে কি ওর বডিটা বাড়বে।
আরে এটাই তো নার্সারি সিক্রেট, কেউ তো বলতে যায় না, এটাই তো ব্যাপার। সেটাই
আমি বারবার করে বলছি, গাছ যখন খাদ্য নেবে সে ঠেলবে কোথায়?
একদম,
পাতায়। পাতা যদি না থাকে, তার ডালপালা না থাকে, তাহলে বডিতে ঠেলবে, এটা নিয়ম তো। আমরা মোটা হই কথা, আমার মাথা মোটা হবে না তো, আমার ভুঁড়িটা মোটা হবে।
সে তো স্বাভাবিক ব্যাপার। দেখুন কতগুলো গাছ মাটিতে বসানো হয়েছে বন্ধুরা, শুধুমাত্র কডেক্সটাকে ট্রাঙ্কটাকে ঠিক করার জন্য।
হ্যাঁ সব,
দেখুন পরপর দেখুন লাইন দিয়ে ওই দূর অব্দি কিন্তু বসানো রয়েছে।
হ্যাঁ এসব
যদি তমালদা আমি একটা কথা বলি, যেমন ধরুন বন্ধুরা এই গাছ, এই গাছে দেখুন কত কম দিনের মধ্যে কডেক্সটা দেখুন ট্রাঙ্কটা কত মোটা হয়ে গেছে। এটাই হচ্ছে সিক্রেট, এটাই হচ্ছে রহস্য যা উন্মোচিত হলো আমাদের পুষ্পকাহন চ্যানেলে। সবাইকে বলবো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তমালদা কিন্তু আপনাদের জন্য আমার রিকোয়েস্টে ভিডিওটা করলো, এরকম ভিডিও সবাই করতে চায় না।
দেখো ব্যাপারে না না ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা হচ্ছে দেখুন, আমি আমি আপনাদের এক টাকা জিনিস শেখাই, আমি যেটা নিয়ে ভর্তি হয়েছি আপনারা জানেন যে আপনাদের গাছটা করুন, গাছটা সুন্দর হোক, গাছ বাঁচুক।
কমেন্ট করবেন সবাই, প্লিজ কমেন্ট করবেন। একদম
আমার কাছে সিগারেট বলে কিছু জিনিস নেই। অনেকে ভাবেন যে সিগারেট মোটো মোটো খাবার দেই, মোটো মোটো দেই, যেটা বলি না সেটা নয়। সিগারেট আছে কিছু, সেই সিগারেটটা কোথায়? একমাত্র গোলাপ, গোলাপের ক্ষেত্রে আর চন্দ্রমল্লিকার ক্ষেত্রে, জায়েন্টের ক্ষেত্রে।
জায়ান্টস জায়ান্টস রাইট,
কেন সেই সিগারেটটা রাখা হয় কি কারণে আমি পরিষ্কার বলছি।
হুম হুম
সেই সিক্রেটটা যদি আপনাদের বলে দিই তাহলে আপনার অ্যাপ্লাই করলে ওটা কিন্তু ক্ষতি হয়ে যাবে। কেন আপনাদের গাছ সেই ক্ষমতা নেই নেওয়ার।
ঠিক কথা,
ব্যাপার হচ্ছে ব্যাপারটা হচ্ছে ওভারডোজ ব্যাপার হচ্ছে ওগুলো আমাদের ওভারডোজের ব্যাপার থাকে। আপনাদের যদি সেই গাছ সেই জায়গায় যায় তবে সেটা বলবো, নাহলে আমরা ওটা গাছ না দেখে, আপনার গাছের পজিশন না দেখে আমরা ওই সিক্রেট খবরটা কখনো বলবো না।
হুম হুম
কেন আমরা প্রত্যেকে রাতারাতি গাছ বড় করতে গিয়ে মেরে দেবেন, গাছ মরে যাবে, তখন আমাকে বলবেন, বদনাম করবেন যে ওই তোমার বলেছিল খাবারটা দিয়েছে, মরে গেছে গাছ। কেন তার খাওয়ার ক্ষমতা নেই।
ঠিক ঠিক
আমি পরিষ্কার কথা বলছি, দুটো গাছের ক্ষেত্রে আমরা সিক্রেট অনেক কিছু রাখি যা বলি না, আর বলবো না। আমি পরিষ্কার কথা বলছি, বলবো কখন? তাকে তার গাছের ছবি তুলে আমার কাছে আসতে হবে এবং আমার কাছে আসার পর আমি তাকে বলে দেবো, এবং বিনা পয়সায় বলবো।
ঠিক।
আপনি বলছেন যে ও গেলে ওর পয়সা নেবে, এটা না, বিনা পয়সা বলবো, তার কিন্তু তার গাছের পজিশন অনুযায়ী বলবো, নাহলে বলবো না, নাহলে ওটা মিসইউজ হবে, ফসে কি ঢালা হবে, সোজা পরিষ্কার কথা বলছি।
আপনি দেখুন না তমাল দা, এই যে সামান্য এই এই ডালটা পুঁতেছেন, দেখুন এই ডালটা কত অল্প সময়ে কত মোটা হয়ে যাবে ভাবার বাইরে।
হ্যাঁ এবং এতে এবং এবং আরো একটা কথা বলছি, এতে অনেক সুবিধা আছে যে শেকড়ের যারা আহ বলছি যারা ছাল পচে আছে গোড়ায়, সেইটা মুক্তি হবে, সেটা আমি নিচু করে বসিয়ে দিচ্ছি, তো ওখানে ছালও বেরিয়ে যাবে না।
মানে এটা গ্রো ব্যাগ সমেতই বসানো, মানে কেটে, মানে আপনার ডবল পটিং করা, তাই তো?
গ্রো ব্যাগ সহ, হ্যাঁ গ্রো ব্যাগ সহ বসানো, আমি আবার গ্রো ব্যাগ ছাড়া বসানো যায়, টবের থেকে খুলে বসানো যাবে, আমি তুলে নেবো তো আবার, ও শেকড় বেরিয়ে গেলে শেকড় নষ্ট হবে না তো, সাইডে শেকড় কেটে ফেলে দেবো, দিয়ে যে আমি রিপোর্টিং করি আবার বসিয়ে দেবো।
বুঝে গেছে, বুঝে গেছে, একদম একদম একদম। যারা bonsai করে তাদের ক্ষেত্রে কিন্তু একটা খুব সুন্দর একটা ট্রিক্স।
এই তো এই তো bonsai এটা হয়ে যাবে।
দেখুন এই দেখুন এইটা যেমন এইটা bonsai,
এই এটা এই তো এই কটা এই কোথায় এই কটা কত মোটা, তাহলে এই তো বলছে,
খুব মোটা কডেক্স। দেখুন ট্রাঙ্ক দেখুন বন্ধুরা, ট্রাঙ্কটা খেয়াল করুন, দেখুন এইগুলো কিন্তু একটা বিশাল বড় একটা সিক্রেট রিভিল হলো এই ভিডিওর মারফত। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কিন্তু বন্ধুরা আমরা উৎসাহ হারিয়ে ফেলবো।
এই এই কত মোটা হচ্ছে, কত দেখো না, তুলে বসানো কত বলে।
দেখুন এইগুলো সব তুলে বসানো, তমালদা এটাও স্বীকার করছে কত মোটা মোটা ট্রাঙ্কের গাছ।
হ্যাঁ শুনে না, আমি তো দেখাচ্ছি, কিন্তু ব্যাপার হচ্ছে
হ্যাঁ না তমালদা কি বলুন তো, বন্ধুরা যদি কমেন্ট না করে ভালোবাসা দেয় তাহলে কিন্তু তমালদা আমরা এই ধরনের ভিডিও আর আনবো না।
ব্যাপার হচ্ছে দেখুন একটা কথা পরিষ্কার বলি, হ্যাঁ ব্যাপার হচ্ছে কষ্ট করে করে দেবো, তারা যদি ফুলটা দেখো না, এবার দেখো না, এবার দেখো না, এবার দেখুন ফুলের সংখ্যা দেখো না, এই দেখো না, এটা এই কালারটা দেখো, এটা ইন্ডিয়ান ভ্যারাইটি, এই দেশি ভ্যারাইটি, কি সুন্দর কালার বলো, ফুল দেখো পাতা আছে, দেখো এই দেখো পিঙ্ক, এই যে এই তুমি দেখে গেছো, এটা এটা সেকেন্ড ফ্লাশিং, দেখো তো প্রত্যেকটা কুড়ি।
নিশ্চয়ই কমেন্ট করবেন বন্ধুরা। একদম স্যাফরন কালার, খুব সুন্দর। প্রত্যেকটা গাছের গোড়া দেখুন। হুম
এবার কি হয়, সব গাছে তো সবসময় থাকে না, এই দেখো সব করে কুড়ি আসে, দেখো এই দেখো, হ্যাঁ না দুবার এ করেছি,
বন্ধুরা দেখুন, শীতের পরেও এখনো গাছ কাটেনি কিন্তু তমালদা, দেখেছেন? আপনি দেখুন পুনে চিত্রাটা দেখিয়ে দিন, এই যে সামনে রয়েছে এই যে চিত্রা, দেখুন বন্ধুরা দেখুন, খুব পছন্দের একটি ভ্যারাইটি চিত্রা।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
এগুলোকে কম মোটা মোটা করে কেটে কুটে ছোট করে রাখুন, দারুণ দেখতে লাগবে।
এই এইদিকে এইদিকে সরে দেখো, দেখো না, হ্যাঁ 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 এইগুলো দেখো একটা কথা বলি, অনেকে দাম বলে, এগুলো দাম বলা যায় না, টবে অনুযায়ী দাম হয়।
তমালদা গাছ বিক্রি করছেন তো নাকি? মানে bougainvillea বিক্রি করার জন্য তো? না না দাম বলতে হবে না, মানে আপনি
মানে আমি বলে দিচ্ছি, এখানে গাছে গাছে আমি একটা কথা বলছি, ওই গাছটা এই গাছটার যা দাম হবে, এই গাছটা তো তার দাম হবে না, মানে এরকম একটা ব্যাপার আছে দাদা, দাম এবার বলবো।
না না সেটা তো এইটা যদি তমালদা এই গাছটা মানে bonsai করার জন্য উপযুক্ত গাছ।
হ্যাঁ হ্যাঁ এবার কথা এইগুলো মুশকিল হয়ে যায় এখানে অনেক, আমরা ওই টবের গাছটা কি দাম, মানে এটা বলা যায় না। এখানে বিভিন্ন দামের আছে, বিভিন্ন টবে দশ ইঞ্চি টবে, তবে কমও আছে বেশি দামেরও আছে। গাছের গঠন হয়ে যায়, কোনটা তিন বছর, কোনটা পাঁচ বছর, কোনটা দু বছর, এর দাম তো সেখানে ভ্যারি করে, মোটাটাও ভ্যারি করে, ঠিক আছে।
ঠিক ঠিক একদম।
এবারে এই দেখাচ্ছি, দেখো না, এই এই ইয়েলো ইয়েলো তো ব্রাঞ্চ করতে পারে না, এটাকে ডিস্টার্ব করে একটু।
এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড, অতি পুরনো একটি ভ্যারাইটি।
ক্যালিফোর্নিয়া মানে ক্যালিফোর্নিয়া গোল্ড কিন্তু মানে এটাকে এ করা খুব বেশি করা খুব কষ্টকর হয়, মানে এদিক ওদিক চলে যাবো।
হুম ক্যালিফোর্নিয়া গোল্ড অনেক পুরনো ভ্যারাইটি, কোনো রোগ রোগ বালাই লাগে না, অসাধারণ একটি গাছ।
হ্যাঁ এই দেখো না, এই গাছটা দেখো না, এটাকে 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 এখন ঠিক করা হয়নি, এই যে আমি এ করছি, এই কি বলে টুপিয়ারির মতো করা হবে এটা, এরকম এই যে
বন্ধুরা দেখুন কত bougainvillea রয়েছে। হুম হুম ও টপিয়ারি করে শেপ দেবেন তাই তো?
হ্যাঁ এই এই হিসাব করবো, এটা অনেক বেটে গাছ করবো, এটাকে আমি দেড় ফুটের এক ফুট দেড় ফুটের মতো রাখবো এটাকে এটাকে হ্যাঁ ওই বান বের করেছি।
বাহ বাহ খুব সুন্দর, প্রচুর ব্রাঞ্চেস বেরিয়েছে তো গাছে।
তবে এইগুলোকে লোকে লক্ষ্য রাখতে হবে।
ঠিক
আর গাছকে যেমন এটা ফুল হয়ে বেরিয়ে গেছে, আমি ভাঙিনি বলে হয়নি, এই এইগুলো ভেঙে দিতে হবে।
হুম
আর একটা কথা, অনেকে ফুল পেতে চায়, ফুল হয়ে গেলে কেটে দিতে হবে। আপনাকে বলে দেখিয়ে দিচ্ছি, এসো।
ঠিক কথা, ফুল হয়ে গেলে বন্ধুরা একদম ফুল হয়ে গেলে কিন্তু কেটে দেবেন, তবেই কিন্তু আরো বেশি ব্রাঞ্চেস।
এটা হচ্ছে হ্যাঁ এই এই ফুলটা হয়ে গেল তো, এই ফুলটা হয়ে গেল, এখান থেকে আমি ভেঙে দিচ্ছি, কেটে দেবেন, এরকম কেটে দেবেন, এরকম কেটে দেবেন।
একবার দেখিয়ে দিই বন্ধুরা, তমাল দা একবার দেখান।
হ্যাঁ এই এই ফুলটা হয়ে গেল, মানে এই ফুলটা হয়ে গেছে, এই যে কালো গেছে, সঙ্গে সঙ্গে এরকম ভেঙে দেবে, আপনি নতুন পাতা বেরোবে, আবার ফুল আসবে।
হুম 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 আপনি আঙুল দিয়ে কেটে দিচ্ছেন, মানে নখ দিয়ে, মানে এটা প্রুনিং করতে হবে নাকি?
হ্যাঁ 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 ফুল কেটে কেটে দেবে, ডাল কেটে দেবে, তাহলে ফুল এসে যাবে।
এটাই। দেখুন বন্ধুরা কত bougainvillea রয়েছে চারিদিকে, কিন্তু বোগানভিলিয়ার সমাহার।
এটা
নিতে গেলে ফোন করবেন তমাল মাইতি মহাশয়কে, গ্রিন প্যারাডাইস নার্সারির কর্ণধার।
এটা ওই বাগানেও তোমাকে দেখাতে পারো সময় নেই, নাহলে ওই বাগানেও দেখাতে পারো কিছু গাছ মাটির বাগানে।
না না এত এখন প্রচুর গাছ আপনার, আমি জানি ওই বাগান এই বাগান মিলে।
একশো একশো দুশোর ওপর গাছ bougainvillea, যা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু সব কিন্তু বিক্রির জন্য।
তিন জায়গায় আমার কাছে
আপনারা যদি নিতে ইচ্ছুক হন অবশ্যই আমাদের তমালদার সঙ্গে ফোনে কথা বলে নেবেন। ফোন করার টাইমিংটা বলে দিন, সন্ধ্যে সাতটা থেকে দশটা।
সন্ধ্যে সাতটা থেকে দশটা। হ্যাঁ,
আর বন্ধুরা গঠনমূলক কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা। এরকম ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে খুব একটা সচরাচর দেওয়া হয় না। দেখুন গাছটিকে দেখেই আপনারা বুঝতে পারছেন এটা মাটি থেকে তুলে টবে বসানো গাছ। এবং তমালদাকে অনেক রিকোয়েস্ট, না তমালদাকে অনেক ধন্যবাদ যে তমালদাকে অনেক রিকোয়েস্ট করার পর তমালদাটা এই ভিডিওটা আমাকে দিয়েছে।
এইভাবে আমি করি তো।
খুব একটা এইসব ভিডিও দেয় না কেউ
দেখুন আমি কথা বলছি, সবচেয়ে বড় মুশকিলের কথা তো ভিডিও দেওয়া যায় অনেক কিছু, কিন্তু তারা মিসইউজ করে ফেললে মুশকিল, তখন আমাকে বদনামটা হবে, কেন করছি কি জন্য করছি সেটা বুঝতে হবে।
না, সেটাই না। এই ভিডিওটা পড়ার পর আমাকে অনেকে ফোন করে বললো, অয়নদা এগুলো কেন সিক্রেট বলে দিচ্ছ, নার্সারি সিক্রেট, এগুলো আমরা ব্যবসা করে খাই, আমরা টাকা নিই কাস্টমারের কাছ থেকে কষ্ট করে।
সেটা না, আমি তো জানো তো আমি শিখতে কিছু করি, আমি প্রচুর লোকে আমার একটা কথা বলি, দেখুন আপনাকে গাছ করা শেখাবো বলেছি, শর্ত নিয়েছি, আমি একটা অঙ্গীকার করেছি আপনাদের কিভাবে গাছ করানো যায় আমি যতদূর জানি আর কি, আমি পণ্ডিত নই, আমি যেভাবে করি যেভাবে করি সেভাবে শেখাই।
জানি। হুম,
দেখুন বিভিন্ন লোক বিভিন্ন পদ্ধতিতে গাছ করে, তার টেকনিকটা আলাদা, এবার সেটা আমার পছন্দ হবে। কিন্তু একটা কথা বলি, আমারটা আমার পছন্দ হলে অন্যটা জুড়ে দেবেন আমার সঙ্গে, দাদা ও তো অমুক বলেছিল, ও তো অমুক বলেছিল, ও তো অমুক খাওয়া দিতেছিল।
সেটা ঠিক না, সেটা ঠিক না।
আরে বাবা তাকে তাকে প্রশ্ন কর, সে দিয়েছে তার মধ্যে কর। আমি যেমন একটা কথা বলি, আমি কখনো কোনো সময় কোনো মিডিয়াতে বলিনি যে কোকোপিট বা তুষ ব্যবহার করতে।
হুম হুম
লোকে আমাকে তা প্রশ্ন করে, দাদা তুষ দেবো, কোকোপিট দেবো বা দেবো, অমুক তো বলেছে, অমুক তো বলেছে, তা তা যে বলেছে তার কাছে যাও।
ঠিক,
আমি তো কোকোপিট বা মানে তুষ আমি কোনোদিন আমার টবে লাগাতে পারবো না এক ফোঁটাও, শুধু ইনডোর প্ল্যান্ট ছাড়া। ইনডোর প্ল্যান্ট আমি তুষে করি, মানে কোকোপিটে করি, আর ভার্মি কম্পোস্ট পাতা ছাড়া করি, ওটা আমার মাটি ব্যবহার করি না, ওটাতে মাটি ব্যবহার করি না।
একদমই ঠিক কথা।
তাহলে যে যেটা করে তা তার উপরে এসে করে, আমি আমার মতো করি। আমি এই নর্মালি আমি ওই বাগানে আছি, তুমি ঘাসে করেছি, আমি গিয়েছি আবার এখন এই মিডিয়াটাকে মিক্স মিডিয়া, মাটির মিডিয়া করি, মিক্স মিডিয়া করি, আর ঘাসের মিডিয়া করি। আমি তিন রকম মিডিয়াতে কাজ করি। কেন আমার প্রবলেমগুলো কিছু কিছু হয় তখন সেটাকে দেখি যে কোন প্রবলেমটা আমার সলভ হচ্ছে।
তমালদা bougainvillea মিডিয়াটা এক মিনিটে বলে দিন ছোট করে।
এক মিনিট হচ্ছে, একটা হচ্ছে মাটি, মাটি মাটি সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট বালি, লাল বালি, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গোবর সার, ভার্মি।
হুম, কত পার্সেন্ট তমালদা? আচ্ছা, এই এই ধরনের যে এই যে বালিটা, এই বালি তো সবাই পায় না, এটা তো সিলভার স্যান্ড যেটা এখানে রয়েছে, এই বালি তো কেউ পায় না।
হ্যাঁ সিলভার সার। না না, এবার মাটিতে বসিয়ে দিতে পারে সে। না, এটা আমার বালি এখন ভর ছিল ভাই, বলছি মাটিতে বসিয়ে দিই, অসুবিধা নেই। আচ্ছা, এবার যে মাটির মিডিয়াটা হয়ে গেল, এর সঙ্গে হাড়ে গুঁড়ো শিংকুচি দিয়ে দিতে পারে, বা নিমখোল, সর্ষে খোল, বাদাম খোল সবই দিতে পারে, কিন্তু তৈরি করার এটা মিশিয়ে অন্তত তাকে দেড় থেকে দু মাস রাখতে হবে।
হুম,
তার আগে করবেন না দাদা, আর প্রশ্ন করবেন না, এই নিয়ে প্রশ্ন করবেন না।
খুব দামি কথা, ডিকম্পোজ হতে টাইম দিতে হবে।
এবং জল দিয়ে রাখবেন, জল দিয়ে ভেজাতে হবে, শোকাতে হবে, জল দিয়ে ভেজাতে হবে, শোকাতে হবে, নাহলে করবেন, নাহলে করবেন না।
ঠিক ঠিক
আমি একবারই কথা বলবো দাদা, অনেকে বলবেন যে দাদা অ্যাটিটিউড নিয়ে কথা বলে, রেগে রেগে কথা বলে। হ্যাঁ কথা বলি, কেন ওই প্রশ্নগুলো করেন বলে ফাউ।
না, আপনার কাছে সোজা কথা সোজা ভাবে বলা একদম
হ্যাঁ সোজা কথা। কেন আমি যখন বলে দিচ্ছি ভিডিওতে, আবার আবার প্রশ্ন করবেন কেন?
ঠিক ঠিক।
এক থেকে দেড় মাস
বন্ধুরা ভিডিওতে বলা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের দিয়ে দেয়, আপনারা সে প্রশ্ন দয়া করে ফোন করে করবেন না, এটা মানুষ।
ওই অর্ধেক কেটে দেখবে কোথায় চলে যাবে। হ্যাঁ, ওই যার ধৈর্য নেই ভিডিও দেখবে না, আমি পরিষ্কার কথা বলি, দেখবে না।
ঠিক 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 ঠিক, একদম একদম একদম, আমিও একমত,
একটা ভিডিও দেখে পনেরো কুড়ি মিনিট দেখে ধৈর্য ধরে না দেখে তাহলে গাছ করবে কি করে? আর আমরা লোকের বাড়িতে গিয়ে মেনদারি কেটেছি এই শেখার জন্য। আমার বাবার পয়সা ছিল, আমরা কিন্তু ওই রকম না যে আমি লোকের বাড়ি কাজ করে খেয়েছি, কিন্তু বনেদি মানে স্ট্যান্ডার্ড ফ্যামিলি হয়েও লোকের বাড়িতে কাজ করেছি গাছ শেখার জন্য।
ঠিক কথা। যাই হোক বন্ধুরা,
এটা জানে না, যারা গাছ শিখেছে তারা জানে।
একদম ঠিক কথা। বন্ধুরা আজকের ভিডিও অনেক উপকারী ভিডিও আপনাদের জন্য বানালাম, রিকোয়েস্টেড ভিডিও।
হ্যাঁ, এবং আরেকটা মিডিয়া বলে দিচ্ছি, ঘ্যাস থার্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট ঘ্যাস হচ্ছে থার্টি থেকে forty percent, twenty percent vermicompost আর টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট বালি, এই মাটি।
কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আচ্ছা,
এটা দিয়ে একটা মিডিয়া, এই একটা মিডিয়া। আরেকটা মিডিয়া শুধু ঘ্যাস, মানে ঘ্যাস বলতে যেটা সিংডার, সিংডার ভার্মি কম্পোস্ট, আর কিছু না। আর পাতা সার দিয়ে থাকলে পাতা সার, এটা দিয়ে একটা মিডিয়া, এটাতে কাজ করতে পারেন।
বাহ, খুব সুন্দর বন্ধুরা।
এই তিনটে মিডিয়া।
যাই হোক, আজকে একটি গঠনমূলক ভিডিও আপনাদের উপহার দিলাম। আশা করি আপনারা ভিডিওটি দেখে এটি কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। চ্যানেল যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে দ্রুত সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করে ভিডিও দেখবেন না, তাহলে আপনারা আপডেট থেকে বঞ্চিত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও রিকোয়েস্ট দেবেন কমেন্টে। সবাই ভালো থাকুন। তোমাদের অনেক অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার জন্য।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার বন্ধুরা।